বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান একটি মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম আওয়ামীলীগের দশটি ভালো দিক ও দশটি খারাপ দিক। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, আওয়ামীলীগের দশটি ভালো দিক ও দশটি খারাপ দিক এই প্রতিবেদনটি সাজিয়েছি আমরা দশটি প্যারায় অন্তর্ভুক্ত করি। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি প্রথম প্যারা। স্বাধীনতার নেতৃত্ব ও মুক্তিযুদ্ধের ঐতিহাসিক গৌরব আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে অঙ্গা অঙ্গাঙ্গিকভাবে জড়িত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে দলটি আপোষহীন ভূমিকা রাখে। স্বাধীনতা পরবর্তী সময়ে দলটি একটি স্বাধীন রাষ্ট্রের প্রথম প্রশাসনিক কাঠামো গড়ে তোলে। তবে এই গৌরবকে পুঁজি করে বারবার ক্ষমতার রাজনীতি করা ও মুক্তিযুদ্ধের সতত্ব এককভাবে দাবি করা প্রশ্নবিদ্ধ হয়েছে সাধারণ মানুষের চোখে, যা মুক্তিযুদ্ধ নিয়ে এখন মানুষের কাছে বিতর্ক চলছে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ আওয়ামীলীগ মুক্তিযোদ্ধার সপক্ষে একটি দল, কিন্তু তাদেরকে এখন মুক্তিযুদ্ধ থেকে বাহির করা হচ্ছে, কারণ তাদের কিছু ভুলের কারণে, কিছু অপরাজনীতির কারণে। দুই, সামাজিক নিরাপত্তা ও দারিদ্র বান্ধব কর্মসূচি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বিজিএফ, বিজিডি এবং দশ টাকা কেজির চাল কর্মসূচি বাস্তবায়ন করে আওয়ামীলীগ গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর জন্য সরাসরি উপকার এনেছে। কিন্তু বাস্তবে এসব কর্মসূচি দলীয়করণ, নাম অন্তর্ভুক্তিতে ঘুষ ও অনিয়মের কারণে অনেকের উপকারে আসেনি। আসলেই যখন আওয়ামীলীগ বিভিন্ন বড় বড় উদ্যোগ, বড় বড় কর্মসূচি সাধারণ মানুষের জন্য করেছিলেন তখনকার প্রধানমন্ত্রী শেখ_হাসিনা, কিন্তু ওনার কিছু চাটুকার নেতা, দুর্নীতিবাজ নেতাদের কারণে সাধারণ মানুষের কাছে ওনার দেওয়া ত্রাণ, ওনার দেওয়া অবদান পৌঁছায়নি, সাধারণ মানুষ পায়নি। যদিও কেউ পেয়েছে, তারা আওয়ামীলীগের লোক এর অন্তর্ভুক্ত ছিল, কিন্তু অন্য কোনো দলের মানুষেরা অনেকভাবে অবহেলিত হয়েছে, নির্যাতিত হয়েছে এই দুর্নীতিবাজ কিছু নেতাদের কারণে।
তিন, বড় মেগা প্রকল্প ও অবকাঠামো উন্নয়ন। পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল, চার লেন সড়ক এসব দেশের অবকাঠামোগত উন্নয়নে বড় ভূমিকা রেখেছে। এতে করে দেশের অর্থনীতির গতি বেড়েছে। তবে অভিযোগ আছে, এসব প্রকল্পে ঘুষ, দুর্নীতি ও প্রয়োজনীয় বেশি বাজেট বরাদ্দের মাধ্যমে অর্থ পাচার হয়েছে। চার, বিদ্যুৎ ও জ্বালানির প্রসারতা। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর বিদ্যুৎ খাতে বড় অগ্রগতি হয়েছে। গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে। কিন্তু প্রশ্ন ওঠে, রেন্টাল পাওয়ার প্ল্যান্ট, আইপিপি চুক্তির নামে কিছু ব্যক্তি গোষ্ঠীকে অর্থনৈতিক সুবিধা দেওয়া হয়েছে কিনা। বিদ্যুতের উৎপাদনের চেয়ে ব্যয় বেশি হওয়ার অভিযোগ রয়েছে। পাঁচ, শিক্ষা খাতে সম্প্রসারণ, কিন্তু মানহীনতা ও প্রশ্নফাঁস। স্কুল কলেজের সংখ্যা বৃদ্ধি, উপবৃত্তি চালু, নতুন কারিকুলাম এসব আওয়ামীলীগের অবদান। কিন্তু ফাঁসের হার বাড়াতে গিয়ে শিক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ফেলা, বারবার প্রশ্ন ফাঁস এবং দলীয় ছাত্র সংগঠনের দৌরাত্ম্য এই উন্নয়নের মানকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। ছয়, স্বাস্থ্য খাতে বিনিয়োগ ও দুর্নীতির হ্রাস। কমিউনিটি ক্লিনিক চালু, দশ টাকায় চিকিৎসা, করোনাকালে টিকাদান কর্মসূচি সফলভাবে সম্পন্ন, এগুলো নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু চিকিৎসা সরঞ্জাম কেনাকাটায় ভয়াবহ দুর্নীতি, ভুয়া করোনা সার্টিফিকেট এবং হাসপাতাল ব্যবস্থাপনায় দলীয় নিয়ন্ত্রণ ভয়ের চিত্র তুলে ধরেছে। বিশেষ করে যে কোনো সরকার, যে কোনো দল বাংলাদেশে ক্ষমতায় আসে, কিন্তু তাদের কাছ থেকে দুর্নীতিবাজ কোনো সময় কোনো কালেই তাড়াতে পারছে না। কারণ একটি দল কোনোভাবেই মানুষের ভালোবাসা, মানুষের মন হৃদয় জয় করা সম্ভব হয় না যতক্ষণ পর্যন্ত তার দুর্নীতি না শেষ হবে। কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে এমন একটি দলও নেই যাদের দলে দুর্নীতিবাজ নেই। সাত, শিল্প ও প্রযুক্তি খাতে অগ্রগতি, কিন্তু নিয়ন্ত্রণ ও নজরদারির ঝুঁকি। ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইন্টারনেট ও তথ্য প্রযুক্তি খাতে বড় অগ্রগতি হয়েছে। তরুণ প্রজন্মের জন্য স্ট্যাটাসআপে স্টার্টআপে সুযোগ তৈরি হয়েছে। তবে প্রযুক্তিকে ব্যবহার করে নজরদারি, অনলাইন বিরোধী কণ্ঠস্বর দমন ও ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার দলটি নিয়ন্ত্রণমুখী করে তুলেছে। আট, রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিরোধী কণ্ঠস্বর রুদ্ধকরণ। আওয়ামীলীগ দীর্ঘদিন সরকারে থাকার ফলে রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে, কিন্তু সেই স্থিতিশীলতা কিন্তু সেই স্থিতিশীলতা এসে বিরোধী দলের দমন পীড়নের মাধ্যমে বিএনপি, জামায়াত কিংবা অন্য দলগুলোর সভা সমাবেশে বাধা, গুম, খুন, মামলা সব মিলিয়ে একটি শাসক গোষ্ঠীর ভয় ধরানো চেহারা গড়ে উঠেছে, যার কারণে আজ আওয়ামীলীগের এই পতন, এই পালান পালাতে হয়েছে। নয়, গণতন্ত্রের কথা বললেও নির্বাচনে অনিয়ম অনিয়মের ছায়া। নিয়মিত নির্বাচন আয়োজন করলেও দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে বিরোধী দলের অংশগ্রহণ ছাড়া একতরফা জয়, রাতের ভোট, প্রশাসনের সহায়তার ফল ম্যানেজ করা, এইসব গঠন ঘটনা গণতন্ত্রের প্রতি জনগণের বিশ্বাস চির ধরিয়েছে। আবার ইভিএম নিয়ে সাধারণ মানুষের আস্থাও তলানিতে। দশ, দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং স্বজনপ্রীতি। আওয়ামীলীগের দলীয় কাঠামো শক্তিশালী ও বিস্তৃত। স্থানীয় পর্যায়ে দল আছে, সংগঠন আছে, কিন্তু এই সংগঠনেই এখন চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমিদস্যুতা এবং ক্ষমতার অপব্যবহারে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পরিবারতন্ত্র, আত্মীয়প্রীতি এবং সিন্ডিকেট তৈরি দলের আদর্শগত অবস্থানকে ধ্বংস করে দিয়েছে, যা আজ আওয়ামীলীগ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। এই কিছু দুর্নীতিবাজদের কারণে আজ আওয়ামীলীগ স্বৈরাচারে রূপ নিয়েছে, কিন্তু তাদের অবদান এই দেশ, এই জাতি কখনোই অস্বীকার করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, সত্য তুলে ধরুন, সত্য বুঝুন, সত্য খুঁজুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।